আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা, জোরে ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক কিনা? আর একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? রায়হানের গজল আরো শুনবেন? আর একটা গাইবে আমার পরে। আমরা আসলে ও ব্যস্ত, আগামীকাল মিশরের প্রতিযোগিতা আছে বাছাই, এজন্য আজকে আমরা আসতেই চাই নাই। আরো একটা বিষয় আছে, আমাদের এই ভাই উনি নাকি ওকে অনেক ভালোবাসে, আর এখানে দেখা যাচ্ছে আমাদের মাদ্রাসার তলেবুল এলেমরাই বেশি। আজকে যারা দর্শক আছে এখানে, তাদের মধ্যে মাদ্রাসার হুজুর আর ছাত্র বেশি দেখা যাচ্ছে, ঠিক না বেঠিক? রায়হান যে হদর তেলাওয়াত করেছে, এই তেলাওয়াতটা তোমরা যারা ভিডিও করেছো এই তেলাওয়াতটা শুনতে পারো। আন্তর্জাতিক লাহানে তেলাওয়াত শেখার সবচেয়ে ভালো মাধ্যম হলো যে মোবাইলে বা বক্সে ভালো আন্তর্জাতিক যারা কারি আছে তাদের তেলাওয়াত বেশি বেশি শুনলে হুবাহু ওই রকম তেলাওয়াত হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের যারা আন্তর্জাতিক ছাত্র আমরা যাদেরকে তৈরি করি, আমাকে আপনারা যারা অনেকে হয়তো চেনেন না, আমি মুফতি আব্দুল কাইয়ূম মোল্লা, আমি রায়হানের উস্তাদ। আমরা পিছনের মানুষ, পর্দার পিছনের মানুষ, আমাদেরকে মানুষ চিনে কম, রায়হানদেরকে চিনে মানুষ বেশি। বুঝতে পেরেছেন?
আমার মাদ্রাসায় সাড়ে তেরোশো ছাত্র, আমাকে দাওয়াত দিতে যারা গিয়েছে ওরা দেখছে আমি সারাদিন আমি ঘাড় ফেরানোর সুযোগ পাই না, এত ব্যস্ত থাকি। আলহামদুলিল্লাহ মাসে মাত্র দুইটা প্রোগ্রাম রায়হানকে নিয়ে করি, এর বেশি কোথাও যাই না। বাবাজিরা যারা আছেন, আমার ছাত্র বাবাজিরা, তাদের কাছে আমার বিনীত আরজ থাকবে যে তোমাদের মধ্যেই লুকিয়ে আছে একজন বিশ্বজয়ী নাজমুস সাকিব, ঠিক কিনা? তোমাদের বুকের মধ্যে লুকিয়ে আছে একজন কারি আবু রায়হান, তোমাদের বুকের মধ্যে লুকিয়ে আছে একজন তাকরিম। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? চেষ্টা করতে হবে, প্রচন্ড রকম চেষ্টা করতে হবে এবং স্বপ্ন দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার মানজিলে মাকসাদ তোমাকে পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। আমি আর একটা গজল গাইবো, আমার সাথে আপনারা ধরেন, আপনাদের ভালো লাগবে। গাইবো? আর নাচ গাইবো না হাম গাইবো নাকি গরম গাইবো? গরমটা বাঙালি ভালো বোঝে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? ফিলিস্তিন নিয়ে গাইবো না ফিলিস্তিনের বাইরে গাইবো? তাহলে আমার সাথে গাইতে পারবেন? দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত, শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। শুনছি মাগো ফিলিস্তিনে তোর বোন আছে দুঃখে, সেই বেদনায় হৃদয় কাঁদে লোকমা যায় না মুখে, ঠিক না? শুনছি মাগো ফিলিস্তিনে তোর বোন আছে দুঃখে, সেই বেদনায় হৃদয় কাঁদে লোকমা যায় না মুখে। চাইলে মনে বিদায় শোনে খাওয়াও হাতের ভাত, শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। দাও মা ছেড়ে জলদি করে আর খাবো না ভাত, শেষে বারে দাও দোয়া করে বলেন মাথায় রেখে হাত। যেই জিহাদের ডাক দিয়েছেন পেয়ারা নবী, তার ডাকেতে সাড়া দিলেন সকল সাহাবী, ঠিক না? যেই জিহাদের ডাক দিয়েছেন পেয়ারা নবী, তার ডাকেতে সাড়া দিলেন সকল সাহাবী। দূর করিলেন ধরা হতে জুলুম জুলমাত, শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। সেই জিহাদের ডাক এসেছে যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না।
ঠিক কিনা যারা বলেন? সেই জিহাদের ডাক এসেছে, যেতেই হবে মা, খোদার রাহে জীবন দানে বাধা দিও না, এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত, এই জীবনের বিনিময়ে মিলবে রে জান্নাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, রণাঙ্গনে যাবই মাগো শুনবো না তোর মানা, রাখবো না এই ধরার বুকে ইসরায়েলের নিশানা। ঠিক কিনা যারা বলেন? রণাঙ্গনে যাবই মাগো শুনবো না তোর মানা, রাখবো না এই ধরার বুকে ইহুদির নিশানা। স্বাধীন করে ছাড়বো আবার এই আজাদি জাত, স্বাধীন করে ছাড়বো আবার এই আজাদি জাত। শেষে বারে দাও দোয়া করে মাথায় রেখে হাত, শেষে বারে দাও দোয়া করে। আসলে বাড়ি জানিয়ে দিও প্রাণের আব্বাজি, তোমার ছেলে শহীদ হবে নয়তো বাগাজি। আসলে বাড়ি জানিয়ে দিও প্রাণের আব্বাজি, তোমার ছেলে শহীদ হবে নয়তো বাগাজি। বলে গেছে দিবে দেখা রোজে কিয়ামত, বলে গেছে দিবে দেখা রোজে কিয়ামত। ঠিক কিনা জোরে বলেন? আমাদের ফিলিস্তিনের মুজাহিদ ভাইরা আমার মনে হয় এই এক পণে লড়ছে যে কিয়ামতের দিবসে দেখা হবে। জোরে বলেন ঠিক কিনা? নিজের জীবনকে যেভাবে উৎসর্গ করছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মজলুম মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে, ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দোয়া বলেন তো, করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে, ও ওগো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে, ওগো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রবের তরে সঁপে দেওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।